কথা হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, আজকের দিনে হচ্ছে আমি মাথার চুলগুলো কাটছি। আমার ফেসটা দেখে বোঝা যাচ্ছে যে হচ্ছে আমার নতুন নতুন লাগতেছে। তো ঘটনা হচ্ছে যে আজকে সকাল থেকে বৃষ্টি পড়তেছিল, বৃষ্টি পড়ার পর ঠিক বিকেল মুহূর্ত 2:30 থেকে 3টার দিকে হচ্ছে প্রখর সূর্যের তাপ, অর্থাৎ সূর্য আলো দিচ্ছে আমাদেরকে। তার জন্য আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মধ্যে একটা বিষয় আছে, কেউ চাল কিন্তু কিনে খেতে চায় না। অর্থাৎ যারা ধান চাষাবাদ করে তারা হচ্ছে নিজেরাই ধানটাকে জাল দিয়ে উষার পর হচ্ছে শুকার পর সেটা চাল তৈরি করে সেটা রান্না করে খায়। তো সেই সুবাদে হচ্ছে আমার পিছনে যারা আছে এখানে সবাই দেখা যাচ্ছে যে সকাল থেকে বৃষ্টি, 3টা পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে। দেন 3টার পরে যে সূর্য তাপ দিচ্ছে, এটুকু তাপের মধ্যে যাতে হচ্ছে কি চাল ধানটা শুকিয়ে যায় তার জন্য কঠোর পরিশ্রম করতে হচ্ছে। তো দেখা যাচ্ছে সবাই হচ্ছে ধান নিয়ে নাড়ানাড়ি করতেছে। আমি যদি বিষয়টা দেখাই আর কি, আমি যাচ্ছি, এটা হচ্ছে আমার হচ্ছে দাদা, এই যে তিনটা নেট দিয়েছে, একটা, দুইটা, এই যে তিনটা। আমি এখন যদি জিজ্ঞাসা করি, দাদা এগুলো কি ধান? উষা শুকা?
উষা শুকা।
কি ধান এলা? নাম কি ধানের?
এটা ইন্ডিয়ান শম্পা বলে।
ইন্ডিয়ান শম্পা। এখন ঘটনা হচ্ছে যে হচ্ছে কবেকার উষা এগুলা?
এটা কালকের উষা।
কয়টা পর্যন্ত বৃষ্টি যায়?
আজ তো বেলা 3টা পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, তারপরে এই যে অল্প একটু সময়ে
সময়ের মধ্যে ওই একটু রোদ পাওয়া গেল।
একটু রোদ পাওয়া গেল, তা যাতে হচ্ছে কি
ওই একটু মানে ঝরঝরা হয়ে গেল এখন একটু।
আচ্ছা, আচ্ছা।
ধানের একটু
এতে চালটা কি ভালো হবে?
হ্যাঁ, চাল ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে। আরো হচ্ছে অবস্থা এদিকে আছে। আর এই যে বাচ্চাগুলা হচ্ছে লিচু নিয়ে যাচ্ছে। এ লিচু, এই লিচু কই? এই যে বাচ্চাগুলা, এই যে ওরা লিচু, ব্যাগে লিচু নিয়ে যাচ্ছে, লিচু নাই। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে এটা হচ্ছে আমার ঠাকুমা। ঠাকুমা, এই ধানের কি অবস্থা হয়েছে? ধান কি পড়ে গেছিল নাকি জমি বাড়ি?
ঢেল পড়ি গেছে, 10 বস্তা।
10 বস্তা? এলা উঠাই,
তামাম শুকিয়া বিক্রি।
আর এলা কি গাজে গেছে নাকি?
এলা গাজি গেছে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
এখন আর ছাড়ি দিবে
সবার হচ্ছে কাজে ব্যস্ত আর কি, কেউ হচ্ছে ফ্রি নাই, সবাই ব্যস্ততার মধ্যে আছে। কাকি, এটা হচ্ছে আমার কাকিমা আর কি, উষা শুকা ধান। আর এটা হচ্ছে আমার প্রিয় বৌদি আর কি, ঠিক আছে। এগুলা কি ধান বৌদি?
উষা ধান।
উষা কি ধানের নাম কি এগুলা?
ইন্ডিয়ান শম্পা।
আজকে কখন কখন জলটা ছাড়ছে, কখন আয়? সকাল থেকে জল হয় নাই? ঘটনা হচ্ছে যে আমি যেটা বলছিলাম কি, সবাই হচ্ছে নিজ নিজ কাজে আর কি ব্যস্ত। এই সময়টা হচ্ছে খুব সেন্সিটিভ সময়। আর এটা হচ্ছে উষা শুকা না, এটা হচ্ছে ধানটা কাটার পরে ভিজা ছিল, এটা তার জন্য শুকাচ্ছে আর কি। তো এইভাবে দেখা যাবে এই সময়টাতে হচ্ছে সবাই সবার কাজে ব্যস্ত আর কি। এদিকে আবার এটা হচ্ছে মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে আমাদের এখন।